আমার নবী ডাকতেছেন, সাহাবীরা রে, উস্তুনে হান্নানাকে মাটির নিচে দাফন করে দে। মানুষকে যেমন দাফন করা হয়, এমনি ভাবে ওই মৃত গাছটাকে দাফন করেছে। একটু চিহ্ন দেওয়া আছে জায়গাটায় উস্তুনে হান্নানা। নবীর ভালোবাসার ওই গাছটার পাশে দাঁড়াইয়া দুই রাকাত নামাজ যদি কোনো মুসলমান আদায় করে, আমার আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। বলতেছিলাম, ওই মদিনার উস্তুনে হান্নানা মৃত খেজুরের গাছ যদি নবীর সাথে কথা বলে, নবীর মায়ায় কাঁদতে পারে, এই নবী হাত বাড়াইলে বলুন কুয়ার বালতি কি নবীর হাতে আসতে পারে না? বালতি উঠাইয়া ডাকতেছে, ইহুদি, ইহুদি, নে রে বাবা, তোর বালতি তোরে উঠাইয়া দিয়ে গেলাম, এই যে লও তোমার বালতি। ইহুদি কয়, বালতি ছিঁড়া পড়লো, উঠাইলো কি দিয়া? কোনো রশি নাই, কোনো কিছু নাই, উঠাইলো কি দিয়া? ইহুদি একবার কুয়ার ভিতরে চায়, আবার বালতির দিকে চায়, আবার যেই লোকটা বালতি হাত দিয়া টাইনা উঠাইলো, ওই লোকটার দিকে চায়। আমার নবী হাসাইন হুসাইনের মায়ায় রওনা হয়ে গেছে। পিছনে চায়, আবার কুয়ার ভিতরে চায়, বালতির দিকে চায়, ঘটনা কি হলো, আমি কার গায়ে হাত তুললাম? অবশেষে বুঝে ফেলেছে, বুঝেছি আখিরি নবী ছাড়া উনি কেউ হবে না। কার সাথে বেয়াদবি করলাম? সঙ্গে সঙ্গে নিজের হাত নিজে দাও দিয়ে।